এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে বেশ কিছু চেঞ্জেস কিন্তু আসতে শুরু করেছে। প্রত্যেকটা দল তাদের দল গঠনের কাজটাকে কিন্তু আস্তে আস্তে শুরু করে দিয়েছে এবং সেখানে তিনটে ট্রান্সফার নিয়ে আমরা এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। প্রত্যেকটা দলই এবার কিন্তু একটু গুছিয়ে দল করার দিকে এগোচ্ছে, কারণ মোহনবাগান ছাড়া প্রতিটা আইএসএল ক্লাব যারা সফলতার শিখরে ছিল, যেমন বেঙ্গালুরু, মুম্বাই, এদের টিম গঠন কিন্তু খুব ভালোভাবে হয়নি বা টিম বিল্ড আপের পরেও ভালো রেজাল্ট দিতে পারেনি, সেটা কিন্তু আমরা প্রত্যেকে দেখতে পেরেছি। এবং মুম্বাই যেভাবে প্লেয়ার রিলিজ করেছে তাতে বোঝা গেছে গোটা স্কোয়াডটাকে তারা রিবিল্ড করতে চলেছে। বেঙ্গালুরু তাদের বেশ কিছু ফুটবলারকে ছেড়ে দিয়েছে, সেখানে বেশ কিছু ফুটবলারের নাম ভাসছে কিন্তু eastbengal মোহনবাগানের অন্তরে, যে তারা এই ফুটবলারদের দিকে বেশ আগ্রহী। এবং বেঙ্গালুরু কিন্তু টিমটাকে রিবিল্ড করার জন্য তারা নাওরেম রোশন সিংয়ের সঙ্গে ডিল এক্সটেন্ড করেছে এবং বেশ কিছু ফুটবলার তারা এক্সটেন্ড করতে চলেছে এবং নতুন কিছু ফুটবলারের দিকে তাদের ঝোঁক দেখা গেছে, বিশেষ করে বিদেশি ফুটবলার। গত সিজনে eastbengal ও কিন্তু বেশ জোর কদমে দল গঠন করেছিল, সাইন করিয়েছিল ডায়মন্টাকস এবং মাদি তালাল, হায়েস্ট অ্যাসিস্ট প্রোভাইডার এবং হায়েস্ট গোল স্কোরার। তবে তারা কিন্তু সফলতা এনে দিতে পারেনি, কারণ একে অপরের সঙ্গে কিন্তু জুটি বাঁধতে পারেনি। যেমন মাদি তালালের চোট নিয়ে ডায়মন্টাকস পরে তার ইন্টারভিউতে জানিয়েছে যে মাদি তালাল না থাকায় সেইভাবে কিন্তু সাপ্লাইটা তৈরি হচ্ছে না, যার জন্য তিনি বারবার একা পড়ে যাচ্ছেন। তো এবার eastbengal আর একটু বেশি গতি এনেছে তাদের দল গঠনে এবং যার জন্য হেড অফ ফুটবল হিসাবে তারা সাইন করিয়েছে কিন্তু আরও একজনকে, যিনি এই মুহূর্তে eastbengal এর গোটা টিমটার ম্যানেজমেন্টের দিকে লক্ষ্য রেখেছে, তিনি কিন্তু থংবয় সিংটো। এবং তার তত্ত্বাবধানেই বেশ কিছু পাহাড়ি ফুটবলার কিন্তু eastbengal এর দিকে অগ্রসর হচ্ছে এবং এই নেগোসিয়েশনগুলো ক্র্যাক করার পেছনে যে থংবয় সিংটোর হাত আছে সেটা আমরা সকলে বুঝতে পারছি। তো প্রথম আমরা যে ডিলটার দিকে দেখব, এটা কিন্তু eastbengal বহুদিন থেকে ছিল। যেমন eastbengal থংবয় সিংটোর তত্ত্বাবধানে অভিষেক সিং থিকচামের পেছনে ছিল, মণিপুরের কুড়ি বছর বয়সী left back, left back eastbengal এর দরকার। নিশু আগামী মরশুমে দলে থাকছে না, আমরা কিন্তু তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম বা তোমরাও এই আপডেটটা পেয়েছো যে নিশু আগামী মরশুমে অন্য কোনো দলের জন্য, আইএসএল এর অন্য কোনো দলের জন্য কিন্তু সাইন করতে চলেছে। তবে পাঞ্জাব এফসির সঙ্গে দু হাজার ছাব্বিশ অবধি তার ডিল রয়েছে মে একত্রিশ তারিখ এবং তার এই মুহূর্তে মার্কেট ভ্যালু রয়েছে টু সিআর। কুড়ি বছর বয়সী এই লেফট ব্যাক কিন্তু eastbengal এর আগামী দিনের ক্ষেত্রেও একটা ভালো সাইনিং হবে, কারণ শুধু এক বছর দু বছরের দেখলে না, লং টার্মের জন্য এই ফুটবলার কিন্তু eastbengal এ সাইন করলে eastbengal এর ডিফেন্সটা মজবুত হবে। এবং eastbengal এর লেফট ব্যাকটা ক্রমাগত উইক আমরা কিন্তু লক্ষ্য করেছি, কারণ নিশু কুমার চোটের কবলে পড়েছিল বা যে পারফরমেন্স নিশু কুমারের তার দল বিএফসিতে সে দিয়ে এসছে সেই পারফরমেন্সের এই মুহূর্তে ধারে কাছেও নেই বলা যায়। তবেও ডার্বির মঞ্চে তিনি অ্যাসিস্ট প্রোভাইড করেছেন, সেখান থেকে গোল এসছে এবং বেশ কিছু ক্রসেস থাকলেও eastbengal এর দুটো ব্যাক সিস্টেমই একেবারে ডাল বলা যায়। ইতিমধ্যে eastbengal এ মিগুয়েলের মতো সেন্ট্রাল মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডারের হিসাবে রাশিদকে কিন্তু দলে নিয়োগ করেছে। এখন eastbengal অবশ্যই তাকিয়ে রয়েছে তাদের দলে একজন সেন্টার ব্যাকের দিকে এবং আনোয়ার আলী অবশ্যই আছে, চুংনুঙ্গা কন্টিনিউ করবে বলে শোনা যাচ্ছে এখনো পর্যন্ত। তো দেখা যাক এই অভিষেক সিং তেকচাম ডিলটা কতদূর অগ্রসর হয় eastbengal এর জন্য। অন্যদিকে দাঁড়িয়ে ব্রাইট এনোবাখারে তিনি ইন্ডিয়াতে ফিরছেন বলে একটা কিন্তু জল্পনা শোনা যাচ্ছে। আমরা বেশ কিছুদিন আগে জানিয়েছিলাম সোনি নর্ডির জন্য এগিয়েছে ডায়মন্ড হারবার এফসি এবং সোনি নর্ডির পরবর্তীতে eastbengal এর প্রাক্তন ফুটবলার ব্রাইট এনোবাখারের দিকে তারা এগিয়েছে। এই মুহূর্তে মাত্র ওয়ান সিআর মার্কেট ভ্যালুতে রয়েছে সাতাশ বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ড এবং তার যে আমরা লাস্ট ক্লাব দেখতে পাচ্ছি আলভিদা এসসি এবং সেখানে কিন্তু ব্রাইট এনোবাখারে উইদাউট ক্লাব রয়েছেন জানুয়ারির এক দু হাজার পঁচিশ থেকে, তারপরে তিনি কোনো দলে যুক্ত হননি। এর কারণ হিসাবে তার চোট বা অন্য কোনো কারণ, অন্য কোনো রিজন কিন্তু এখনও সামনে আসেনি। তবে ডায়মন্ড হারবার এফসি বিগ ডিলের দিকে এগোবে, তার মধ্যে সোনি নর্ডির পরে আরও একটা অ্যাপ্রোচ কিন্তু এই ব্রাইট এনোবাখারে। এখন দেখা যাক এই ডিলগুলো আলটিমেট ক্র্যাক করতে পারে কিনা, কারণ ডায়মন্ড হারবার এবারে আই লিগে ভাই আতাং মাচাবে বলেই কিন্তু টিম গড়ছে। উল্টো দিকে দাঁড়িয়ে বিএফসি, বিএফসি কিন্তু সালাহুদ্দিন বাহির সাথে কিন্তু কথাবার্তা বলছে, নেগোসিয়েশন স্টার্ট স্টার্ট করেছে। হাসানিয়াতে তিনি এই মুহূর্তে ফুটবল খেলছেন এবং যেটা মরক্কান ফার্স্ট ইয়ার লিগের ক্লাব, একজন তিরিশ বছর বয়সী centre back, one point six C R তার মার্কেট ভ্যালু রয়েছে। তবে এই মুহূর্তে জাস্ট নেগোসিয়েশন স্টার্ট হয়েছে, পরবর্তীতে এই নেগোসিয়েশন কতদূর এগোয়, ডিল ফাইনালাইজ হয় কিনা সেটা দেখার জন্য এখনও অনেকটা টাইম বাকি আছে। যদিও সেন্টার ব্যাক ছাড়াও এই ফুটবলার কিন্তু ডিফেন্সিভ মিডিও সেন্ট্রাল মিডিও দুটো অপশানেই খেলতে পারে এবং দুটো পাই কিন্তু তা সমান সমৃদ্ধ বলা যায়। তাকে রাইট সেন্টার ব্যাক বা লেফট সেন্টার ব্যাক যেখানেই খেলাও সে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেয় বা দিয়ে আসছে এবং ভারতীয় ফুটবলে মরক্কান ফুটবলাররা কিন্তু বেশ আগ্রহী এবং তারা ভারতে এসে পারফরমেন্স করছে, সফল হচ্ছে। যেমন নোয়া থেকে শুরু করে আলাদিন আজারে, এরা কিন্তু মরক্কান ফুটবলার। তো দেখা যাক আরও একজন মরক্কান আসতে চলেছেন কিনা ইন্ডিয়াতে, সেটাই মুহূর্তে দেখা।